মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল ফাউমি মিশরি বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করেন। পার পিস 50 টাকা। লেয়ার বাচ্চা বুকিং চলছে, যারা নিতে চান এগুলো লেয়ার বাচ্চা পার পিস 90 টাকা, কেউ দাম করবেন একদম। দেশি জিরো বাচ্চা 50 টাকা, টাইগার জিরো বাচ্চা 70 টাকা। আমাদের নিজস্ব হেসার খামারিতে বাচ্চাগুলো খুব যত্ন সহকারে ফোটানো হয় নিজস্ব মেশিন দ্বারা। মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। সাদাগুলো ওগুলা লেয়ারের বাচ্চা, কিছু বাচ্চা সেল হয়ে গেছে আর কিছু বাচ্চা রয়েছে। ফাউমি মিশরির বাচ্চা নেত্রকোনাতে এক ভাই অর্ডার দিয়েছে, আজকে ডেলিভারি চলে যাবো। বাইরের জন্য শুভকামনা রইল। ময়মনসিংহ সদর থেকে এসে নিয়ে যাবো, 120 বাচ্চা নিয়ে যাবে। ভাই বুকিং দিয়েছিল এক সপ্তাহ আগে, আজকে বাইরের জন্য বাচ্চাগুলো পাঠাই দেবো ইনশাল্লাহ। টাইগার মুরগির জিরো বাচ্চা 70 টাকা, লেয়ার জিরো বাচ্চা 90 টাকা, ফাউমি মিশরি জিরো বাচ্চা 50 টাকা, দেশি বাচ্চা জিরো বাচ্চা 50 টাকা। এক মাসের ফাউমি মিশরি বাচ্চা 140 টাকা। 5 থেকে 10 দিনের টাইগারের জিরো বাচ্চা, টাইগারের বাচ্চা 5 থেকে 10 দিনের 90 টাকা। 15 থেকে 10 থেকে 20 দিনের মধ্যে যেগুলো টাইগারের বাচ্চা 140 টাকা। লেয়ার বাচ্চা 5 থেকে 10 দিনের ভিতরে যেগুলো রয়েছে এগুলো আমাদের কাছে নিতে পারবেন 110 টাকা রেটে, এবং 10 থেকে 20 দিনের মাথায় এগুলো নিতে পারবেন 150 টাকা রেটে। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালিবি দক্ষিণ পাশে। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে রয়েছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। আমরা শুধু শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিই ময়মনসিংহ এবং টাঙ্গাইল এই দুই জেলার ভিতরে। যারা নেত্রকোনা, বালুকা, ফুলবাড়িয়া, শেরপুর, জামালপুর থেকে নিতে চান তারা ময়মনসিংহ সদর থেকে এসে নিতে হবে। এখানে রয়েছে আমাদের ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে টাইগারের ডিম, যারা টাইগার নিতে চান বুকিং দিতে পারেন। এগুলো হচ্ছে লেয়ার ডিম, 25 তারিখে বাচ্চা বের হবে, বুকিং চলছে। এখানে টাইগারের ডিম রয়েছে।
এগুলো সব বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ। এগুলো সব ফাউমি মিশরি বাচ্চা ছিল, সবগুলো বাচ্চা ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। আবার হেসিং হবে 25 তারিখে, 25-26 তারিখে লেয়ার বাচ্চা, লেয়ার বাচ্চার জন্য বুকিং দিতে পারেন। এই ছিল মোটামুটি আজকে ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছ থেকে যারা নিতে চান বাচ্চাগুলো যোগাযোগ করবেন। আর যারা ডিম পাড়া রানিং টাইগার মুরগি নিতে চাচ্ছেন নিতে পারেন। এখানে 5 পিস টাইগার মুরগি রয়েছে, 1 পিস কালো আর 4 পিস লাল রঙের, দেখতে পাচ্ছেন। পার পিস দাম চাচ্ছি 1200 টাকা করে, পার পিস 1200 টাকা করে। কেউ দামাদামি করবেন না, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করেন, আমাদের খামার এসে নেবেন। এখানে 4 পিস দেশি রয়েছে, 2 মাস প্লাস বয়স।